স্বাধীনতা দিবসের দিন দুটি খুশির খবর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার প্রচুর টাকা কমলো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। এছাড়াও ভারতের সমস্ত ছেলে মেয়েদের জন্য একটি দারুণ খুশির খবর রয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক বড় ঘোষণা করলেন। তিনি জানান, দেশের কর ব্যবস্থাকে আরও সরল করার লক্ষ্যে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স জিএসটিতে বড় ধরনের সংস্কার আনা হচ্ছে। এই সংস্কারকে তিনি নেক্সট জেনারেশন অর্থাৎ নেক্সট জেনারেশন জিএসটির রিফর্মস হিসাবে উল্লেখ করেছেন। প্রধানমন্ত্রী বলেন, গত 8 বছর আগে আমরা জিএসটি এনেছিলাম, যা কর ব্যবস্থাকে অনেকটাই সরল করেছে। এবার এই দিওয়ালির মধ্যেই সেই জিএসটি ব্যবস্থায় আরও বড় পরিবর্তন আনা হবে। তার এই ঘোষণায় সাধারণ মানুষের মধ্যে আশার আলো দেখা গেছে। তিনি আরও বলেন, এই সংস্কারের ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসের ওপর থেকে করের বোঝা কমানো হবে, যা সরাসরি সাধারণ মানুষের জীবনযাত্রায় স্বস্তি দেবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে, যেগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি, যে জিনিসগুলো আমরা প্রতিনিয়ত খাই, সেই সমস্ত জিনিসগুলোর ওপর কিন্তু ট্যাক্স কিন্তু অনেকটাই কমাতে চলেছে কেন্দ্রীয় সরকার, যার প্রভাব সরাসরি আমাদের পকেটে এসে পড়বে। অনেকটাই কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এবার কিন্তু কমতে চলেছে। প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী জিএসটি সংস্কারের ফলে মূলত ক্ষুদ্র ও মাঝারি শিল্প এবং সাধারণ মানুষের সবচেয়ে বেশি উপকৃত হবেন। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমার পাশাপাশি কর দেওয়া আরও সহজ হবে। এই পরিবর্তনের জন্য একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠন করা হয়েছে এবং এই বিষয়ে রাজ্যগুলির সঙ্গে আলোচনা চলছে বলে জানান তিনি। উল্লেখ্য, 2017 সালের 1 জুলাই কেন্দ্রীয় সরকার দেশজুড়ে জিএসটি চালু করেছিল। 8 বছর পর এই ব্যবস্থায় পরিবর্তন আনায় কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তকে অনেকেই স্বাগত জানিয়েছে। পাশাপাশি দেশের অর্থনীতি উন্নতির প্রসঙ্গে টেনে প্রধানমন্ত্রী আরও বলেন যে ভারত এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দিকে এগিয়ে চলছে এবং খুব শীঘ্রই এই লক্ষ্য অর্জন করবে। তিনি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ রাখা, দেশের মজবুত অর্থনীতি ও ইউপিআই ব্যবস্থারও প্রশংসা করেন। প্রধানমন্ত্রীর এই ভাষণটি দেশের বর্তমান অর্থনীতির পরিস্থিতি এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে এক ইতিবাচক কিন্তু বার্তা দিয়েছে। অন্যদিকে প্রথমবার, দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা, অন্যদিকে প্রথমবার চাকরিতে ঢুকলেই মিলবে 15,000 টাকা। আজ শুক্রবার 15ই আগস্ট থেকে লাগু হচ্ছে প্রধানমন্ত্রী বিকশিত ভারত যোজনা। নয়া এই প্রকল্পের মাধ্যমে মিলবে এই সুবিধা, যার মাধ্যমে দেশের 3.5 কোটি যুবক যুবতীর কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে বলে মনে করা হচ্ছে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, ইতিমধ্যেই এই দুটি ঘোষণা করা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।